আজকে আমরা আলোচনা করব জীবন সৃষ্টির সেই আদি রহস্য নিয়ে। আমাদের কাছে একটা বেশ ইন্টারেস্টিং বিশ্লেষণ এসছে, যেখানে একটা বিখ্যাত সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট আর কোরআনের একটা আয়াতকে পাশাপাশি রাখা হয়েছে।
হ্যাঁ, বিষয়টা বেশ গভীর। প্রাণের উৎস নিয়ে তো চিরকালই মানুষের কৌতূহল।
ঠিক। আমরা যে লেখাটা দেখছি সেটার শিরোনাম প্রাণ সৃষ্টিতে বিজ্ঞান ও কোরআনের দৃষ্টিভঙ্গি। মানে এখান থেকেই আমরা আলোচনাটা টানব। এখানে ফোকাসটা হল স্ট্যানলি মিলার আর হ্যারল্ড উরির ৫০-এর দশকের পরীক্ষাটা।
আর তার সাথে সূরা আল ইসরার একটা আয়াত, ৮৫ নম্বর আয়াত সম্ভবত।
একদম, ৮৫ নম্বর আয়াত। তো আমাদের লক্ষ্যটা কি? আমরা দেখতে চাইছি এই বিশ্লেষণটা মিলার উরির পরীক্ষাকে ঠিক কিভাবে দেখছে, মানে এর ফলাফলকে কিভাবে ইন্টারপ্রেট করছে, আর কিভাবে সেটাকে ওই কোরআনের আয়াতের সাথে যুক্ত করছে, তাই তো?
হ্যাঁ, বিশেষ করে ওই যে প্রাণের উৎস নিয়ে মানুষের জ্ঞানের সীমাবদ্ধতার একটা আইডিয়া, সেটাই এখানে মূল মনে হচ্ছে। সেটা একটু খুঁটিয়ে দেখা দরকার। চলুন তাহলে শুরু করা যাক।
অবশ্যই।
১৯৫২। দেখুন, মূল উদ্দেশ্যটা ছিল বেশ মৌলিক। তারা দেখতে চেয়েছিলেন যে আচ্ছা, আজ থেকে কোটি কোটি বছর আগে যখন পৃথিবীতে প্রাণের কোনো চিহ্ন ছিল না, সেই আদিম পরিবেশে কি মানে প্রাণের রাসায়নিক ভিত্তিগুলো নিজে নিজেই তৈরি হতে পারত?
নিজে নিজে, মানে কোনো জীবন্ত কোষ ছাড়াই, অজৈব জিনিস থেকে।
ঠিক তাই। মানে জীবনের জন্য যে দরকারি মলিকুলগুলো লাগে, যেমন ধরুন অ্যামিনো অ্যাসিড, সেগুলো কি এমনি এমনি তৈরি হতে পারে? ওরা আসলে ল্যাবে একটা আদিম পৃথিবীর ছোটখাটো মডেল বানানোর চেষ্টা করেছিলেন।
ইন্টারেস্টিং। ল্যাবে আদিম পৃথিবী, কিভাবে করেছিলেন সেটা? কি কি জিনিস ব্যবহার করেছিলেন?
তারা একটা কাঁচের যন্ত্র বানিয়েছিলেন, বেশ জটিল। তার মধ্যে কিছু গ্যাস নিয়েছিলেন, যেগুলো বিজ্ঞানীরা তখন ভাবতেন যে আদিম পৃথিবীতে প্রচুর পরিমাণে ছিল, মানে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, এইগুলো।
আচ্ছা।
আর জলীয় বাষ্প তো ছিলই, মানে আদিম সমুদ্রের মতো আর কি। এই গ্যাসের মধ্যে তারা অনবরত ইলেকট্রিক স্পার্ক দিচ্ছিলেন।
স্পার্ক কেন?
ওই যে আদিম পৃথিবীতে যেমন বজ্রপাত হতো, সেরকম একটা শক্তির উৎস হিসেবে। মানে এই স্পার্ক শক্তি যোগাবে রাসায়নিক বিক্রিয়ার জন্য। আর নিচে জল গরম করে বাষ্প তৈরি করা হচ্ছিল, সেটা গ্যাসগুলোর সাথে মিশে ওপরে উঠছিল, স্পার্কের মধ্যে দিয়ে যাচ্ছিল, আবার ঠান্ডা হয়ে জল হয়ে নিচে পড়ছিল। একটা সাইকেলের মতো।
বেশ, একটা জটিল সেটআপ। তো ফলাফল কি হলো? এই এক্সপেরিমেন্ট থেকে কি পাওয়া গেল?
ফলাফলটা ছিল যাকে বলে যুগান্তকারী। মাত্র এক সপ্তাহ পরেই দেখা গেল ওই যে নিচের জলটা, ওটা রং বদলে গেছে। আর বিশ্লেষণ করে দেখা গেল ওর মধ্যে বেশ কয়েক ধরনের নতুন জৈব যৌগ তৈরি হয়েছে।
জৈব যৌগ, যেমন?
সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল অ্যামিনো অ্যাসিড। কয়েক ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া গেছিল।
আর অ্যামিনো অ্যাসিড তো প্রোটিনের বিল্ডিং ব্লক, তাই না? মানে প্রোটিন ছাড়া তো জীবন ভাবাই যায় না।
ওয়াও, তার মানে ল্যাবে অ্যামিনো অ্যাসিড তৈরি হলো একেবারে অজৈব জিনিস থেকে।
একদম, এটাই ছিল সবচেয়ে বড় আবিষ্কার। প্রথমবারের মতো হাতে কলমে দেখানো গেল যে হ্যাঁ, উপযুক্ত পরিবেশে আর শক্তি পেলে সাধারণ অজৈব বস্তু থেকেও জীবনের জন্য জরুরি জটিল অণু তৈরি হওয়া সম্ভব। মানে জীবনের উৎসের দিকে এটা একটা বিরাট পদক্ষেপ ছিল।
৫০-এর দশকে দাঁড়িয়ে এটা তো বিশাল ব্যাপার ছিল নিশ্চয়ই। মানে প্রায় শূন্য থেকে প্রাণের একটা ইঙ্গিত পাওয়া। কিন্তু আমরা যে বিশ্লেষণটা নিয়ে কথা বলছি সেটা নাকি এই পরীক্ষাকে একটু অন্য চোখে দেখছে।
হ্যাঁ, ঠিক এখানেই বিশ্লেষণটার মোচড়টা।
বলা হচ্ছে এই পরীক্ষা আসলে প্রমাণ করে যে মানুষ প্রাণ সৃষ্টি করতে ব্যর্থ। এটা শুনেই আমার খটকা লাগল। যেখানে অ্যামিনো অ্যাসিড তৈরি হলো জীবনের বিল্ডিং ব্লকস, সেটাকে ব্যর্থতা বলা হচ্ছে কেন?
ঠিক এই পয়েন্টটাই এই বিশ্লেষণের মূল যুক্তি। তাদের বক্তব্যটা হলো, হ্যাঁ মানছি অ্যামিনো অ্যাসিড তৈরি হয়েছে, কিন্তু অ্যামিনো অ্যাসিড তো আর প্রাণ নয়, তাই না?
না, তা তো নয়, ওটা তো উপাদান মাত্র।
এক্স্যাক্টলি। একটা জীবন্ত কোষের যা জটিলতা, তার ভেতরের কাজকর্ম, নিজেকে কপি করার ক্ষমতা, সেটার তুলনায় কয়েকটা অ্যামিনো অ্যাসিড অণু তো কিছুই না।
এই বিশ্লেষণ বলছে কয়েকটা ইট পাথর জোগাড় করা আর একটা পুরো বাড়ি তৈরি করা কি এক হলো?
যুক্তিটা বুঝলাম। মানে উপাদান পাওয়া গেছে, কিন্তু জীবন তৈরি হয়নি, এই তো।
হ্যাঁ, তারা বলছে এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। জীবন সৃষ্টি করা আর জীবনের উপাদান তৈরি করা এক জিনিস নয়।
এই যুক্তির পেছনে কি আর কিছু বলা হয়েছে? মানে অন্য কোনো কারণ?
হ্যাঁ, আরও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা তুলেছে। সেটা হলো এই পরীক্ষাটা কিভাবে করা হয়েছিল। দেখুন, এটা তো আর প্রকৃতিতে নিজে নিজে ঘটেনি।
তা তো বটেই, এটা তো ল্যাবে করা।
হ্যাঁ, এবং খুব পরিকল্পিতভাবে করা, অত্যন্ত নিয়ন্ত্রিত পরিবেশে। বিজ্ঞানীরা ঠিক করে দিয়েছেন কোন গ্যাস কতটা থাকবে, কতটা ইলেকট্রিক স্পার্ক দেওয়া হবে, কতক্ষণ ধরে চলবে, সবকিছুই মানুষের ডিজাইন করা।
আচ্ছা, তো এই বিশ্লেষণ বলছে এটা প্রাণের স্বতঃস্ফূর্ত উদ্ভবের প্রমাণ নয়, বরং এটা প্রমাণ করে যে বুদ্ধিমান সত্তা মানে বিজ্ঞানীরা চেষ্টা করে কিছু শর্ত তৈরি করতে পারলেও সেই চূড়ান্ত সৃষ্টি মানে আসল প্রাণ, সেটা তাদের নিয়ন্ত্রণের বাইরে।
তার মানে পরীক্ষাটা মানুষের তৈরি, তাই এটা প্রাকৃতিক সৃষ্টিকে রিফ্লেক্ট করে না, এরকম।
হ্যাঁ, অনেকটা তাই। তাদের মতে এটা বরং মানুষের সীমাবদ্ধতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা প্রাণ সৃষ্টি করতে পারি না। তাই এই দৃষ্টিকোণ থেকে এটা একটা ব্যর্থতা।
বুঝলাম। তাহলে এই বিশ্লেষণটার মূল কথা হল উপাদান তৈরি হওয়া মানে জীবন তৈরি হওয়া নয়, আর দ্বিতীয়ত পরীক্ষাটা নিয়ন্ত্রিত ছিল, স্বতঃস্ফূর্ত নয়। বেশ, এবার তাহলে কোরআনের দিকটা দেখা যাক। সূরা আল ইসরার ৮৫ নম্বর আয়াতটার কথা বলছিলেন।
হ্যাঁ, এই বিশ্লেষণটা তাদের যুক্তির সাপোর্টে এই আয়াতটাকে এনেছে। আয়াতটা হলো, আমি আরবিটা বলছি,
ওয়ায়াস আলুনাকা আনির রূহ কুলি রূহু মিন আমরি রব্বি ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
আচ্ছা, এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর একটা প্রচলিত অনুবাদ হল, আর ওরা আপনাকে রূহ সম্বন্ধে প্রশ্ন করে, বলুন রূহ আমার প্রতিপালকের আদেশ ঘটিত ব্যাপার, আর তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে খুবই সামান্য।
রূহ, এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ লাগছে এখানে। এই বিশ্লেষণ রূহ বলতে ঠিক কী বোঝাচ্ছে?
দেখুন, এই আলোচনা অনুযায়ী রূহ মানে হল আত্মা বা প্রাণশক্তি, মানে জীবনের সেই আসল জিনিসটা যা একটা বস্তুকে জীবন্ত করে তোলে।
আচ্ছা।
আয়াতটার প্রেক্ষাপট ছিল এরকম যে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তৎকালীনকার লোকেরা রুহের আসল পরিচয় বা উৎস নিয়ে প্রশ্ন করেছিল। উত্তরে আল্লাহ এই আয়াতটা নাজিল করেন। এখানে দুটো জিনিস পরিষ্কার। এক, রুহ বা প্রাণের উৎস হল সরাসরি আল্লাহর আদেশ বা তার ব্যাপার, মেন আমরি রাব্বি।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা, যেটা এই আলোচনার জন্য খুব জরুরি, সেটা হল শেষ অংশটা, তোমাদেরকে এ বিষয়ে জ্ঞান দেওয়া হয়েছে খুবই সামান্য। মানে এই যে প্রাণের গভীর রহস্য, এর আসল সত্তাটা কি, এই ব্যাপারে মানুষের জ্ঞান অত্যন্ত সীমিত, প্রায় কিছুই না আর কি।
খুবই সামান্য জ্ঞান।
হ্যাঁ, তো এই বিশ্লেষণ আয়াতটাকে ব্যবহার করে বলতে চাইছে যে প্রাণের প্রকৃতিটা আসলে ঐশ্বরিক বা অতিলৌকিক। এটা এমন একটা জিনিস যা মানুষ পুরোপুরি বুঝতে পারে না, নকল করতে পারে না বা সৃষ্টিও করতে পারে না।
বেশ, তাহলে এই আয়াত যেখানে বলা হচ্ছে প্রাণের রহস্য আর তা নিয়ে মানুষের অল্প জ্ঞান, এটাকে মিলার উরির পরীক্ষার পর্যালোচনার সাথে কিভাবে যোগ করা হচ্ছে? লিঙ্কটা কোথায়?
বিশ্লেষণটা আসলে দুটো জিনিসকে পাশাপাশি রাখছে। একদিকে মিলার উরের মতো বৈজ্ঞানিক প্রচেষ্টা, যা অনেক কিছু করেও শেষ পর্যন্ত প্রাণ তৈরি করতে পারেনি, মানে এই বিশ্লেষণের মতে ব্যর্থ হয়েছে।
আর অন্যদিকে?
অন্যদিকে কোরআনের এই আয়াত, যা সরাসরি বলছে যে প্রাণের মূল ব্যাপারটা মানে রূহ, সেটা আল্লাহর আদেশ, আর এই নিয়ে আমাদের জ্ঞান খুবই কম।
ও আচ্ছা, তার মানে বৈজ্ঞানিক ব্যর্থতা আর কুরআনের বাণী দুটো একই দিকে ইঙ্গিত করছে।
এই বিশ্লেষণের যুক্তি অনুযায়ী, হ্যাঁ, তারা বলছে মিলার ওরির পরীক্ষা এত আয়োজন করেও যে প্রাণ সৃষ্টি করতে পারল না, এটাই যেন কোরআনের ওই কথাটাকেই সত্যি প্রমাণ করছে যে প্রাণের আসল সত্তাটা মানুষের নাগালের বাইরে।
তাহলে যদি পুরো ব্যাপারটা এক কথায় বলি, মূল বক্তব্যটা কি দাঁড়াচ্ছে?
মূল যুক্তিটা হল, বিজ্ঞান চেষ্টা করেছে কিন্তু প্রাণ সৃষ্টি করতে পারেনি। আর এটাই প্রমাণ করে যে কোরআনের কথাই ঠিক। প্রাণের রহস্য মানে রূহ, সেটা এমন এক বিষয় যা নিয়ে মানুষের জ্ঞান সীমিত এবং যা মানুষ সৃষ্টি করতে অক্ষম। এই বিশ্লেষণ বৈজ্ঞানিক প্রচেষ্টার সীমাবদ্ধতাকে কোরআনের বাণীর পাশে রেখে এটাই বলতে চাইছে যে প্রাণ আসলে একটা ঐশ্বরিক ব্যাপার যা মানুষের বোঝার ক্ষমতার বাইরে। তবে আবার মনে করিয়ে দিই, এটা কিন্তু আমরা ওই নির্দিষ্ট উৎসটার ব্যাখ্যায় তুলে ধরছি।
অবশ্যই, আমরা শুধু বিশ্লেষণটা বোঝার চেষ্টা করছি। তাহলে আমরা দেখলাম কিভাবে এই পর্যালোচনা মিলার উরির পরীক্ষা আর সূরা আল ইসরার আয়াতকে একসাথে করে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করেছে।
আজকের আলোচনার মূল পয়েন্টগুলো তাহলে একবার ছোট্ট করে মনে করে নিই। আমরা মিলার উরির পরীক্ষা নিয়ে কথা বললাম, দেখলাম এর লক্ষ্য ছিল আদিম পৃথিবীতে প্রাণের উপাদান তৈরি হয় কিনা দেখা, আর অ্যামিনো অ্যাসিড তৈরিও হয়েছিল।
হ্যাঁ, যা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
কিন্তু তারপর দেখলাম এই বিশ্লেষণ পরীক্ষাকে ব্যর্থতা বলছে। কারণ হিসেবে দুটো জিনিস দেখালো। এক, শুধু উপাদান তৈরি হয়েছে, জীবন নয়। আর দুই, এটা মানুষের করা নিয়ন্ত্রিত পরীক্ষা, প্রাকৃতিক বা স্বতঃস্ফূর্ত নয়।
ঠিক।
আর সবশেষে দেখলাম কিভাবে এটাকে সূরা আল ইসরার ৮৫ নম্বর আয়াতের সাথে মেলানো হলো, যেখানে বলা হয়েছে রূহ বা প্রাণের বিষয়ে মানুষের জ্ঞান খুব কম। দুটো মিলিয়ে এই বিশ্লেষণ বলতে চাইছে প্রাণ সৃষ্টি বা এর রহস্য বোঝা মানুষের ক্ষমতার বাইরে।
একদম।
এটাই ছিল তাদের মূল যুক্তিপ্রবাহ। বেশ, আলোচনাটা এখানেই শেষ করার আগে একটা ভাবনা হয়তো উস্কে দেওয়া যায়, যেটা এই উৎসটাতে সরাসরি নেই, কিন্তু আলোচনার সূত্র ধরেই আসছে।
বলুন না।
সেটা হলো, এই যে জ্ঞানের দুটো আলাদা ধারা, বিজ্ঞান তার পরীক্ষা নিরীক্ষা দিয়ে এগোচ্ছে আর ধর্মতত্ত্ব তার শাস্ত্র বা ঐশী বাণী থেকে জ্ঞান নিচ্ছে। জীবনের উৎসের মতো এত বড় একটা রহস্যের মুখোমুখি যখন এরা হয়, তখন এদের পথ কি সবসময় আলাদা?
খুব ভালো প্রশ্ন। মানে তাদের প্রশ্ন করার ধরন, উত্তর খোঁজার পদ্ধতি, এগুলো কি আলাদা?
হ্যাঁ, আর এই আলাদা ফ্রেমওয়ার্কগুলো, যেমন মিলারুরির পরীক্ষা আর কুরআনের আয়াত, এদের যখন পাশাপাশি রাখি, তখন আমরা জ্ঞান জিনিসটা নিয়ে বা তার সীমাবদ্ধতা নিয়ে বা বিশ্বাস আর ব্যাখ্যার সম্পর্ক নিয়ে নতুন কিছু কি শিখতে পারি?
মানে এরা কি সবসময় বিরুদ্ধাচারণই করবে, নাকি একে অপরের চিন্তাকে উস্কেও দিতে পারে, বা হয়তো কোনো ক্ষেত্রে একে অপরের পরিপূরকও হতে পারে?
ঠিক তাই। এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে হয়তো আমাদের শ্রোতারা নিজেরা আরও একটু ভাবতে পারেন।
অবশ্যই, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।